Bangladesh ball clear করতে পারেনি। শেরপুর প্রথম শট, আনিসুর রহমান জিকোর সেভ।
খানিকক্ষণ আগেই সেটাই শেরবু, তিনি আসলে যে শটটা নিলেন তার অ্যাঙ্গেলটাও কিন্তু বেশ ভালো ছিল। ভুটান হৃদয় ছিলেন, তারপরে কিন্তু ভালো একটা থ্রু বল কিন্তু জেনারেট হয়ে গেছে, সেখানে শটটা হয়েছে এবং বাংলাদেশের জালে প্রথম গোল ভুটানের। শেনড্রেপ তিনি আসলে গোলটা করেছেন। আরো একবার দেখুন কি দারুণভাবে তিনজনকে কাটিয়ে গেলেন, আর একটা লং রেঞ্জ শট। বেঁচে গেছে বাংলাদেশ, বেঁচে গেছে আনিসুর রহমান জিকো।
কয়েকজনকে কাটিয়ে প্রথমে জামাল ভুঁইয়া, পরে সোহেল রানা, হৃদয়ও হার মেনেছেন এবং তারপর প্রায় 30 গজ দূর থেকে যে শটটা করলেন।
ম্যাচের সমতায় ফেরে এবার কিন্তু ভালো একটা চান্স রয়েছে সেখানে মোরসালিন, লং রেঞ্জের শট, মোরসালিনের বাংলাদেশের গোল। মোরসালিনের জোড়া ম্যাচে জোড়া গোল। মোরসালিন প্রমাণ করলেন কেন তাকে শুরুর একাদশে আপনি রেখেছেন।
ভুটান যা পারে বাংলাদেশ কোথায় দেবেন অপশন খুঁজছেন, একাই নিয়ে টানছেন রাকিব, বক্সের ভেতর ঢুকে পড়েছেন রাকিব, একটা কাটব্যাক হয়তো করবেন। রাকিবের দুর্দান্ত গোল, চমৎকার, ব্রিলিয়েন্ট, অবিশ্বাস্য বাংলাদেশ।